নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি সন্ধ্যায় নিয়ে এসেছি দই বড়া। দই বড়া বানাবো, তা কি কি লাগবে সেগুলো দেখে আয়। নিয়েছি কড়াইয়ের ডাল, মানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে। আর তার সঙ্গে লাগবে আদা কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা মিক্সড করব, আর তার সঙ্গে ভাজবো সেটা সাদা তেলে। আর এটাতে জিরে ভাজা আছে, জিরে আর লঙ্কা শুকনো খোলায় ভেজে রাখা আছে। আর নুন আছে, একটু হিং লাগবে, আর এটা একটু খাবার সোডা আছে, আর লাগছে দই, আর এটা হচ্ছে ভুজিয়া আর চিনি, আর আছে তার সঙ্গে এই যে আমি তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনিটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। তো এইটা যার মানে এই রেসিপিটা জানতে হলে আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো কিভাবে আমি এটা বানিয়েছি, তেঁতুলের টক মিষ্টি চাটনি। তো আমি বন্ধুরা আমি এই ডালটা আর এই কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নিই। বন্ধুরা এটি মিক্সি করে নিয়ে এলাম, এই যে একটু জল দিয়েছি, দিয়ে এটা মিক্স করেছি। তো এতে আমি নুন দেবো আর একটু খাবার সোডা দেবো। এটাকে ভালো করে আমি ফাটিয়ে নেবো, চামচের সাহায্যে ভালো করে ফাটাবো। তো ততক্ষণে আমি ওই এটা ইন্ডাকশন ওভেনটা আমি জ্বালাচ্ছি, জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি, ততক্ষণে গরম হয়ে যাক। এটা যত ফাটানো হবে তত ফুলবে। কি বন্ধুরা ভালো আছেন তো ঠান্ডায়? আর আমার রান্না দেখা হচ্ছে তো? এখনো পর্যন্ত যারা ফাল্গুনী রান্নাঘর এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফাল্গুনী রান্নাঘরে নিত্য নতুন রেসিপি জানতে ফাল্গুনী রান্নাঘরটি অবশ্যই দেখুন। আমার এই রান্নাগুলো কেমন হচ্ছে কমেন্টে জানান। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু বন্ধুরা দেখছেন, কিন্তু লাইক আর শেয়ার করছেন না, তো কেন করছেন না আমি বুঝতে পারছি না। তো অবশ্যই আমার লাইক আর শেয়ারটা অবশ্যই করুন, জানান। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। ফাটানোটা আমার কমপ্লিট। আমি এবার বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো।
বন্ধুরা, ঝটপট বানিয়ে ফেলুন দই বড়া। বন্ধুরা, শীতের সন্ধ্যা অনেকটা বড় সন্ধ্যা, সন্ধ্যাবেলায় তো কিছু তো কিছু তো খেতেই হয়, তো সন্ধ্যাবেলায় সার্ভ করে ফেলুন, সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলুন, বানিয়েই সবাইকে সার্ভ করে দিন দই বড়া। খুব টেস্টি। একটু বাড়িয়ে দেবো। বন্ধুরা, আবার এক পিঠ হয়ে গেছে, আমি এরকমভাবে উল্টে দিলাম। এরকম হালকা হালকা ব্রাউন হবে, এরকমভাবে ভাজবেন। বড়াগুলোতে ভাজা হচ্ছে, আর আমি গরম জল করে নিয়েছি। এই গরম জলে এই যে হিংটা নিয়েছি, হিংটা দিয়ে দেবো জলে, আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এই বড়াগুলো তুলে নিয়ে জলে, এই গরম জলে দেবো। একটু ভালো করে ভাজবেন যেন ভেতরটা যেন কাঁচা না থাকে, মানে হালকা আঁচে একটু ভাজতে হবে, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই এগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো জলে দিয়ে দিচ্ছি, আর যেগুলো আছে সেগুলো ভাজবো। গরম জলটাই দিয়ে দিলাম, আর বাকিগুলো ভেজে নেবো। বন্ধুরা, প্রত্যেকটা বড়াই আমি এভাবে ভেজে নেবো। এদিকে আমার একটু বড়াগুলো ভাজা হোক, আর আমি কিছু টক দই নিয়েছি, সেই চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। 2 চামচ চিনি দিয়েছি আর সামান্য একটু নুন। বন্ধুরা, হিং জল থেকে তুলে জলটা নিংড়ে আমি প্লেটে তুলে নিয়েছি এগুলো, আর যেগুলো ভাজা হচ্ছে সেগুলো আবার জলে দিয়ে দেবো। হয়ে গেছে।
বন্ধুরা, দই বড়াটা আমি এবার সার্ভ করব। তো কিভাবে সার্ভ করছি বন্ধুরা দেখুন। আর বাকিটা এখনো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার ওই বড়াগুলোর মধ্যে দই দেবো। সব কটা বড়াতে আমার দই দেওয়া হয়ে গেছে। এবার আমি তেঁতুলের যে টক মিষ্টি চাটনিটা সেটা দিয়ে দিচ্ছি। চাটনিটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি এতে উপর থেকে একটু এই যে জিরে আর লঙ্কা ভাজা সেটা একটু ছড়িয়ে দেবো, ভাজা মশলা। এবার একটু ঝুরি ভাজা। দেখুন বন্ধুরা কত সুন্দর আর কত কম টাইমের মধ্যে এটা ঝটপট রেডি হয়ে যায়। বন্ধুরা সন্ধ্যেবেলায় ঝটপট দারুণ রেসিপি, একদম ঝটপট বানিয়ে ফেলুন দই বড়া। তা দই বড়াটা বানিয়ে সবাইকে খাওয়ান আর কেমন হয়েছে কমেন্টে জানান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।